200 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক কি মাছ আছে এটা। পদ্মার বড় সাইজের একটি বোয়াল মাছ বিক্রি হবে। বোয়াল মাছটি প্রায়
দেখেন সেই লেভেলের বাইলা মাছ, শীতের সিজনের এই দেখেন মজাদার।
কিছু মাছ চলে আসছে, ট্যাংরা মাছ, পাবদা মাছ, খল্লা মাছ। পদ্মার বড় বড় সাইজের দানব দানব আয়ের মাছ চলে আসে। দেখেন একটা মাছ বিক্রি হচ্ছে 6-7 কেজি।
শেষ বাজারে বিক্রি হলো, শেষ বাজারে এই মাছগুলো বিক্রি হলো। দেখেন দর্শক,
আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পদ্মা নদীর তাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এই ভোরবেলাতেই কিন্তু জেলেদের ব্যস্ততা শুরু হয়ে গেছে। কার আগে কে যাবে মাছ বিক্রি করতে নিলামে। বন্ধুরা, আমরা আছি মৈনট ঘাট মাছের আড়তে। দেখেন এখানে কিছু কাঁঠার মাছ নিয়ে আসছে, এগুলা নিয়ে যাচ্ছে ঘাটে বিক্রি করবে। তো একে একে জেলেদের নৌকা কিন্তু সারিবদ্ধভাবে এই ঘাটে ভিড়ানো আছে, সবাই ব্যস্ত মাছ বিক্রিতে। তো বন্ধুরা, আজকের বাজারে কি কি মাছ আসবে, কেমন দরে বিক্রি হবে, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, যারা মাছ কিনবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, নতুবা বুঝতে পারবেন না কখন কোন টাইমে মাছ কেমন দরে বিক্রি হয়, কারণ এক এক সময়ে এক এক ধরনের এক এক দামে কিন্তু বিক্রি হয়। ঘাটের শুরুতে একদম, মাঝখানে একদম এবং শেষে একদম। তো চলুন বন্ধুরা, আজকের এই মাছের দরদাম আপনাদেরকে একে একে জানাবো। আপনাদেরকে এখন সরাসরি নিলামে নিয়ে যাব।
দেখেন বিলের কত সুন্দর সুন্দর জিওল মাছ চলে আসছে। দেখেন এই টাকি মাছ, বিভিন্ন রকমের বিলের মাছ চলে আসছে। এই ভাই নিয়ে আসছে মাছগুলো। ভাই, এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
ভাই মাছ আমার চোখে ভাই ডাঙ্গার
কোন চকের?
নিকড়ার চোখের।
নিকরার চকের ডাঙ্গার মাছ। অনেক অনেক জিওল মাছ নিয়ে আসছে কিন্তু নিলামে অলরেডি বেচা বিক্রি হচ্ছে, এগুলো বিক্রি হবে, আপনাদেরকে দেখাই চলেন। এই দেখেন নিলামে বিক্রি হইতাছে সেই লেভেলের জিওল মাছ,
50 টাকা, 1950, 50 টাকা, 50 টাকা, 50, 1950, 50, এক সাইজ, 50, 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 1950 টাকা, 1950, 50 টাকা, 1950, 50 টাকা, 50 টাকা, 50 হারা।
1950 টাকা। আজকে মাছের দাম অনেক চওড়া, 5 কেজির মতো হবে।
টাকা দাদা আয় কত, আয় কত, আবার জল কত? আয় কত?
দর্শক বিশাল এক ঝাঁকা জিওল মাছ
1800 গেল, 1800 টাকা এক সাইজ, 1800, 1850 টাকা, 1900 টাকা, 1900, 1900, এই বাড়া, 1900, 1900, 50 টাকা, 50 টাকা বেশি, 1900, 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 1900 ভাই,
1800 টাকা দাম হচ্ছে। এখানে মাছ 5 থেকে 6 কেজি হবে,
2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, টাকা দিয়ে দে, 2000 টাকা, 2000।
ভাই এই যে মাছগুলো নিলেন কয় কেজি হইব?
2100, 2100 মাল আছে,
কয় কেজি? 3 কেজি হইব। 3 কেজি মাছ কত জেনে নিছে?
1900 টাকা।
1900 টাকা। 3 কেজি মাছ হবে, 1900 টাকা নিছে।
50, 2150, 50 টাকা, 2150, 50 টাকা,
এখানে যে মাছগুলো হচ্ছে এখানে 5 কেজি 6 কেজি এরকম হবে। এখন 5 কেজি হয়ে গেছে অলরেডি মাছ নেওয়ার পরে।
50, 50 টাকা মাল আছে, 2150, 50, 50 রেডি বড়, 2150, 50, 50, 2150, 2150 টাকা, 50 টাকা, 50, 50, 2200। এই যে 2150 এমনি, 2150, 50 টাকা, 50 টাকা, 50, 50 মাল আছে, 2150,
2150 টাকা দাম হচ্ছে বন্ধুরা।
2200, 2150, 2150, এক মাল আছে, 2150, 2150, 2150 সাইজ এক। 2100, 2200, হেরা কিংবা রেছুনি, 2200, 2200, 2250, 50 টাকা, 50 টাকা, 2250, 50 টাকা, 50, 50, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, ভাই 2300, মাস সামনে, 2350, 50, 2350, 50, 50 হারা,
2350 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর এক ঝাঁকা মাছ নিয়ে আসছে।
2350 ধরে আর কত?
এর আগে বলে দিল হয় পাকা ডাক শেষ।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 1950 গেছে, পাগল হয়ে যা। 2300, 2300, 2300, ভাই 2300, 2350, 50, হাত দে, হাত দে, হাত দে, 2350, হাত দে, 2350, 24, 24, 24, 24, 24, 24, 50, 50, 2450, 50, 50, 50, 50, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, সাইজ ভালো হয়েছে, 2600, 2600 কল লাগবে না, 50, সাইজ লাগে সুজন আছে, 2650, 50, 50, 50, মাল আছে রে, 2650, 50, 50, 2700, 2700, 27, 27, 27, 27, 50, 50, 2750, 50, 50, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 50, 50, 50, 50, 250।
2600 টাকা দাম হচ্ছে বন্ধুরা। দর্শক 2850 টাকা বিক্রি হয়ে গেল, খুব কমই পাওয়া যায়।
7,000 টাকা। পদ্মার বড় সাইজের একটি বোয়াল মাছ বিক্রি হবে। বোয়াল মাছটি প্রায় 7-8 কেজির মতো হবে, সেই লেভেলের বোয়াল। দর্শক 6,000 টাকা দাম উঠে গেছে বোয়াল মাছটার।
6,000, 6,000 টাকা, 6,500, 6,500 টাকা, 6,500, 7,000 টাকা,
7,000 টাকা দাম উঠছে।
7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000,
দর্শক 7,000 টাকা দাম উঠছে কিন্তু বোয়ালটার।
7,000 টাকা, 7,000, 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 7,000 টাকা, 7,000।
দর্শক 7,000 টাকা বিক্রি হয়ে গেল বোয়াল মাছটা। এরকম বড় সাইজের বোয়াল মাছ খুব কমই পাওয়া যায়। দেখেন সেই লেভেলের বাইলা মাছ, শীতের সিজনের এই দেখেন মজাদার বাইলা মাছ কিন্তু মৈনট ঘাটে চলে আসছে। আপনারা আসলেই কিন্তু মৈনট ঘাটে এই বাইলা মাছগুলো পাইবেন। দেখেন সেই লেভেলের মাছ, এই মাছগুলো নিলামে বিক্রি হবে এখন। চলেন আপনাদেরকে দেখাই।
কতক্ষণ পিছনে এটা কতক্ষণ পিছনে এটা কতক্ষণ? 3000 তিনজন ভাই, 3000, 3000, 3000, ইমরাকে 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, টান ওই 2900 পড়ান।
পদ্মার বড় বড় সাইজের দানব দানব আয়ের মাছ চলে আসে। দেখেন একটা মাছ বিক্রি হচ্ছে 6-7 কেজি হবে, 10,000 টাকা দাম উঠছে।
10,000, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা,
ঘুরে কয়ে দিলা না, হ্যাঁ ঘুরে কয়ে দিলা না,
10,000 টাকা দাম উঠছে দর্শক, 5 থেকে 6 কেজি হবে।
10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000,
পরে ডাক দিল করে না, পুরা যদি পরে ডাক দিবে, পরে ডাক দিল করে না মাছ।
পরে ডাক দিলে নিব না ব্যাপারী।
10,000।
10,000 টাকায় নিয়ে গেল মাছ। এর চাইতে বড় একটা মাছ বিক্রি হবে, এটা 7 থেকে 8 কেজি হবে। গুচিয়ার, গুচিয়ার,
আর কত ভাই আপনারা মাছ
গুচিয়ার মাছ বন্ধুরা। এই আয়ের মাছের স্বাদ গন্ধ দুটাই সেই।
আর কত
এখানে কিন্তু প্রবাসী আছে, এই কারণে কিন্তু মাছের দামটা বাইরে গেছে। আরো অনেক মাছ আছে, বড় মাছ আছে কিন্তু দর্শক।
9,000 টাকা, 9,000, 9,000, 9,500, 9,500 টাকা, 9,500, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা,
10,500 টাকা বিক্রি হয়ে গেল, দাম উঠছে।
11,000 টাকা,
আজকে কিন্তু মাছের দাম অনেক চড়া যাচ্ছে।
11,000, 11,000 টাকা, 11,500,
11,500 টাকা দাম উঠছে।
11,500 টাকা, 11,500, 11,500, 11,500 টাকা, 11,500, 11,500, 11,500 টাকা, 11,500, 11,500, 11,500, 11,500।
11,500 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক কি আইছে এটা, ওই দেখো কি আইছে দর্শক, কি আইছে এটা
1200 গ্রাম, 1200 গ্রাম আছে।
দেখেন দর্শক কি মাছ আইছে এটা,
নামা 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 কাকা নামা।
দেখেন দর্শক।
কাকা কাকা বন্যের সময় দিয়ে দে, আগে আগে দে, বন্যের সময় আগে দে, বন্যের সময় দে।
দর্শক কালো রঙের একটি কাতল মাছ বিক্রি হবে।
বাঘে 1700,
এটা কিন্তু রুই মাছ, এটা কিন্তু পদ্মার মাছ।
1850,
পদ্মার যে ডোবা জায়গা থাকে,
1900 টাকা, 1900,
বাদ দেওয়া যে জায়গাগুলো থাকে সেই জায়গার এই মাছটা।
2000, 2000 ডবল, 2000 ডবল 50, 2050,
কালো পানির, পদ্মার কালো পানির মাছ।
ডবল, 2100 টাকা দেন ভাই, বলে দে।
2100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কিছু মাছ চলে আসছে, ট্যাংরা মাছ, পাবদা মাছ, খল্লা মাছ, পদ্মার সেই লেভেলের মাছ।
18 পাকাতে পারবেন, পাকা পাকা 18, পাকা 18,
আরো কিছু মাছ চলে আসছে।
18 নিয়ে পারবেন। 17 ডবল, আর 17 ডবল। এই দাদা নেন
1700 টাকা বিক্রি হয়ে গেল।
18।
কাজলি মাছ বিক্রি হবে দর্শক।
আরে কারো কারো কন, আয় কত কাজলি কন, আগে 1200 1200 1200 1250, আগে 1300, আগে 1300 1300 1300 1300, এই যে আগে 50 না, আগে 1300 1300 1300, আগে 1350 না, আগে 1300 1300 1300 1300, আগে 50 না, আগে 1300 1300 1300 1300, আগে 1350 না, আগে 1300 1300 1300 1300, আগে 50 না, আগে 1300 1300 1300 1300, আগে 50 না, আগে 1300 1300 1300 1300, আগে 1350 না, আগে 1300 1300 1300 1300, আগে 50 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 না, আগে 1300 1300 1300 1300, আগে 1350 না, আগে 1300 1300 1300, 1250 টাকা দে। আর 1250 ল দে না, 1250 দে।
দর্শক, 1250 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কর।
এখন চিংড়ি মাছ বিক্রি হবে। এই দেখেন চিংড়ি মাছ নিয়ে আসছে।
আগে 300 300 300 300 300, আগে 50 না, আগে 300 300 আগে 50 না।
চিংড়ি মাছের পাশাপাশি কাজলি মাছও কিন্তু আছে। পিয়ালি মাছ চলে আসে, দেখেন সেই লেভেলের পিয়ালি মাছ এখন বিক্রি হবে।
আইকন আইকন আই কি আছে? আইকন আয় কত?
12।
আয় কত? আগে 2000 2000 2000 50 100, আগে 2200 টাকা, 2200 2200 50 150, আগে 300 300 300 300, আগে 50 না, এই যে দিয়ে রাখলাম, খাইবেন নেবো দেখে।
সেই লেভেলের পিয়ালি মাছ 2300 টাকা দাম হচ্ছে।
2300, আগে 2300 2400, আগে 2400 2400 2400, আগে 50 2600, আগে 2600 2600 2600, আগে 50 না, আগে 2600 2600 2600, আগে 50 না, আগে 2600 50 26 50, এই পিয়ালি গেল।
সেই লেভেলের পিয়ালি মাছ
আগে 2600 50 26 50, আগে 2700, আগে 2600 50 26 50, আগে 2700, আগে 2600 50 সমান 26 দেন, 2600 বলেন।
2600 টাকা বিক্রি হয়ে গেল।
আজকে
বিশাল এক ঝাঁকা চিংড়ি মাছ একদম তাজা, লাফাইতেছে দেন দর্শক, পুরা লাফাইতেছে চিংড়ি মাছ।
ব্যাপারে থাকতো আইকন পয়সা গেল ভাই, পয়সা গেল। আইকন কত গেছেন?
এই মাছগুলো কয় টাকা বিক্রি হয় আপনাদের দেখাবো, এখনই দেখাবো দর্শক।
দেন দেন দেন। আগে 1500 1500 1500 1500 1500, আগে 50 না, আগে 1400 1400 1400, এটা নিব কেরা? আগে 1400 1400 1400, আগে 50 না, আগে 1400 1400 1400, আগে 50 না, আগে 1400 1400 1400, আগে 50 না, আগে 1400 1400 1400, আগে 50, ও দেখেন। আগে 1300 50 1350, আগে 1400, আগে 1400 1400 1400, আগে 50 না, এক ভাগে 800 হয়ে যাব। আগে 1400 50 1450, আগে 1500।
আগে 1450, 1450, আগে 1500, আগে সমান 14 দেন দাদা।
দর্শক 1400 টাকা বিক্রি হয়ে গেল। এই মাছগুলো কিন্তু শেষ বাজারে বিক্রি হলো,
16 বিঘা আগে,
শেষ বাজারে এই মাছগুলো বিক্রি হলো। দেখেন দর্শক,
1600 বিঘা।
হ্যাঁ, আগে 1600 টাকা বিক্রি হইতো, এখন শেষ বাজার দেখে দাম কম গেল।
কেরা কেরা
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই আজকে কি কি মাছ বিক্রি করলেন?
আজকে বেচলাম ইলিশ মাছ, বলে চিংড়ি মাছ, গোড়া কাটা।
গোড়া কাটা চিংড়ি মাছ।
হ্যাঁ।
আজকে বাজার দর কেমন গেল?
হ্যাঁ ভালোই গেছে।
বাজার দর ভালো গেছে না?
আছে একটা তুমি।